নিজে নিজে তার প্রান্ত বদল করে দিয়েছেন, অর্থাৎ লম্বা করে বাড়িয়েছেন এমদাদুল ফুটবল একাদশ। তারা কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছে আজকে মাঠে, অর্থাৎ সেমিফাইনালে যারা টিকিট যদি পায় অবশ্যই তারা কিন্তু carry on road to the final. এখন পর্যন্ত একক প্রচেষ্টায় লম্বা করে বাড়িয়েছেন, দেখা যাক চান্স না, আসলে কেউ না থাকায় কিন্তু এই যেভাবে তারা বলটা কিন্তু বিপদমুক্ত করে দিলেন। লম্বা করে বাড়িয়েছেন, দর্শক সাবধান, এলোমেলো শট চলছে। এই টুর্নামেন্টে যারা বিশেষ করে অবদান রাখছে, যার কথা না বললে নয়, আলামিন, মিঠু, রকি, সোহাগ, নাজমুল, আলামিন ছোট এবং মমিন মিলন, সুলতান, নাহিদ এবং মাসুম, সতী, হান্নান, জুবাইর, মুশফিক এবং তরিকুল। মাইকের সাউন্ড দ্রুত বললে গান বাইর হচ্ছে, যদি মাইকের টেকনিশিয়ান থাকে অবশ্যই এখানে একটু দেখা করবে। ও মাই গড, কোথায় মেরেছেন লে হালুয়া ফুটবল একাদশ একক প্রচেষ্টায় না, আসলে ফুটবল যে একটা সেমিফাইনাল কিন্তু ফার্স্ট সেমিফাইনাল অনুষ্ঠিত হচ্ছে এখন পর্যন্ত কিন্তু হয়তো তাদের বিক্ষিপ্ত ফুটবল উপহার। ও মাই গড, কি হচ্ছে এগুলো তো গোলকিপারের মুখে তুলে দেওয়া। মাইকের সাউন্ডের অবস্থা জটিল, মাইক টেকনিশিয়ান যদি থেকে থাকেন একটু দেখা করবেন। চমৎকার একটা সুযোগ, কিন্তু না, কিছুটা সুযোগ।
থ্রোয়িং থ্রোয়িং করছেন হাসেম বিহিগ্রামের পক্ষে, লম্বা করে দিয়েছে, গোলকিপারের চেষ্টা ছিল, Alamin, offside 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 offside,
ফুটবল একাদশ লম্বা করে বাড়িয়েছেন, চান্স ডিবক্সের মধ্যে দেখা বল বল গোল, এটা বুঝতে হবে। লম্বা করে মেরেছে, চান্স বিগ্রাম ফুটবল একাদশ। 7 নম্বর জার্সি পরিতে খেলো রতন, লাকি 7 রাখতে পারেননি। 7 নম্বর জার্সি নিয়ে যিনি আজকে মাঠে খেলছেন রিপন, লম্বা করে বাড়িয়েছেন। 8 নম্বর জার্সি পরিতে খেলা এমদাদুল, 6 কি হচ্ছে মাঠের মধ্যে আজকে মাঝ ময়দান জমে উঠেছে।
ফাউল দিয়েছে, foul foul foul, referee Shakil Hossain.
একক প্রচেষ্টায় চালিয়েছে রেফারির কাছে কিন্তু যেটি সুন্দরটা মনে করেন গ্রাম ফুটবল একাদশের অনুসরণ।
হান্নানকে অবশ্য অবৈধভাবে বাধা দেওয়া হয়েছিল ওই রাসেল।
চমৎকার কিন্তু একটা ফুটবল টুর্নামেন্ট গড়েছে, উভয় দল কিন্তু আপনার চেষ্টা চালিয়ে যাচ্ছে। দেখা যাক স্টপার ব্যাক 2 নম্বর জার্সি পরিচয় খেলা আব্দুল হান্নান বলতে পেরেছেন, চান্স লাকি 7 রাখতে পারেননি এমদাদুল ফুটবল একাদশের অনুকূলে। দেখা যাক রাইট উইং আক্রমণের চেষ্টা চালাচ্ছে আসাদুল, আপনার Asadul jersey number 110 Imdadul জেনে থাকবেন এমদাদুল।